রহমান রাহিম। আমার এই ভিডিও দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখতে থাকেন তাহলে সব কিছু বুঝতে পারবেন। আজকে দেখতে পাচ্ছেন আরসিএফের বডি, আরসিএফের বডি দেখাবো আপনাদের। এই মালজোড়া কোনো ভাই যদি নিতে যান, পরশবার উন্নত মানের দেওয়া আছে। আবারও বলতেছি, জিপিএলের আপনার তিন ছিদ্র স্পিকার, জিপিএলের তিন ছিদ্র স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল, চার ইঞ্চি কয়েল, একবারে বডিটা ফুল ফ্রেশ বডি, নতুন বডি, জ্যাকেটও জিমসের জ্যাকেট আছে, দেখতেই পারছেন। এই মালজোড়া কোনো ভাই যদি নিতে চান, এই মালজোড়ার দাম আজকে একবারে সস্তা, পানির দামে দিয়ে দেবো, ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে, ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে। কোনো ভাই যদি চান নিতে পারবেন। আমি শুধু আপনাদের বডিটা দেখাই দিলাম, একদম দেখেন নতুন বডি, একদম নতুন বডি, বডির সাথে কোনো বাজে কোনো নয়েজ নাই। আবারও বলে দেই, জিপিএলের তিন ছিদ্র স্পিকার, কোম্পানি স্পিকার, কোম্পানির স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল, চার ইঞ্চি কয়েল, থ্রি থ্রি হাই, উন্নত মানের খরচ দেওয়া আছে। দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা। যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, সরাসরি দোকানে আসবেন, আইসে বাজায় দেখে তারপর নিয়ে যাবেন। দেখেন বডির সাথে এলিঙ্গি করা আছে। তারপর আপনার এখানে যে এই সেট দেখতে পাচ্ছেন পাঁচশো ষোলো, আফুজা একশো আশি, পাঁচশো ষোলো আজকে পানির দামে। যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদের জন্য আরও কম রেটে একবারে মাত্র পনেরো হাজার টাকা। এটা মাত্র একবারে পনেরো হাজার টাকা পাঁচশো ষোলো সেট। শুধু টুকিটাকি ভিতরে টুকটাক কিছু কাজ করা হয়েছে, এছাড়া কোনো কিছু করা হয়নি। যা আছে সব অরিজিনাল আছে, আউটপুট ইনপুট সব অরিজিনাল আছে। তারপর দেখতে পাচ্ছেন আপনার আফুজা একশো আশি ওয়াটের সেট। এটা শুধু এই ভলিউমের কাভারগুলো চেঞ্জ করা হয়েছে, শুধু ভলিউমের কাভারগুলো চেঞ্জ করা হয়েছে, এছাড়া ভলিউম চেঞ্জ করা নেই, যা আছে ভিতরে এখন তাতালে দাগ করা নেই। একশো আশি আফুজা একশো আশি সেট, এটার দাম মাত্র নিব পাঁচ হাজার টাকা। মান আসবেন, দেখবেন, তারপর মাল নিয়ে যাবেন। তারপরে এই যে উর্বা একটা বাংলা সেট দেখতে পাচ্ছেন, এটাতে আপনার এই এটা ষোলো টেন স্টারের, এই মালটা এই সেটটার দামও পাঁচ হাজার টাকা, এটার দামও পাঁচ হাজার টাকা। এটা হরেনের জন্য খুবই ভালো, হরেন চালাতে পারবেন এবং আপনি যদি বক্স চালান তাও চালাতে পারবেন। সিঙ্গেল কোনো ভাই চান আসবেন, দেখবেন, তারপর নিয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ইউনিট আছে, এই বাংলা ইউনিট আছে। এই বাংলা চারটা ইউনিটের দাম পড়বো মাত্র দুই হাজার টাকা। চারটা যদি ধরে নেন তাহলে চারটার দাম পড়বো দুই হাজার টাকা। এই যে দেখেন একটু টুকটাক খাইছে, হয়তো কতটা কয়েল আছে কতটা কয়েল নাই, কিন্তু এই চারটা নিলে আরে একবারে চারটা দুই হাজার টাকা দাম পড়বো। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার টোয়ার ভিতরে ছোটোটা, তিনটা আছে, এই তিনটা যদি নেন তাহলে সাড়ে চার হাজার টাকার দাম নেবো, সাড়ে চার না তিনটা চার হাজার টাকার দাম নেবো, তিনটা চার হাজার টাকার দাম নেবো। আর এই যে দেখতে পাচ্ছেন সাম্মি, এটা ডাবল ম্যাগনেট, এটা ডাবল ম্যাগনেট, এটার দাম নেবো মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকার দাম নেবো। এটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন আপনি এখানে তিন ইঞ্চি কয়েলের তিনটা স্পিকার আছে, তিন বডি জিপিএলের এক সিদ্ধ স্পিকার রানিং আছে। যদি কোনো ভাই চান এটাও নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশে মোড়, Tarakandi road. Mobile number স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিয়েছি zero one seven double six তিনটে জিরো টু ফোর টু। দেখতে পাচ্ছেন এই তিনটা যদি নেন, কোনো ভাই যদি তিনটা ধরে নেন তাহলে দাম নেবো মাত্র চার হাজার টাকা, মাত্র তিনটার দাম চার হাজার টাকা নেবো। রানিং স্পিকার, কোনো সমস্যা নাই। আমার ভিডিওতে যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপরে এখানে আরও ফুলটেস আছে, এগুলা কালকে ভিডিওতে দেখতে পারবেন। সাপের ক্যাচিং আছে, এখানে সাপের ক্যাচিং আছে, তারপর আপনার এসকিবি আছে। যদি কোনো ভাইয়ের লাগে যোগাযোগ করবেন আমার সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, খোদা হাফেজ, সালামু আলাইকুম।